আগামীকাল সেই প্রতীক্ষিত দশই নভেম্বর, দশই নভেম্বর থেকে তেরোই নভেম্বর লকডাউন কর্মসূচি। জাহাঙ্গীর কবির নানক ভাই, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার, তিনি এই কর্মসূচির ডাক দিয়েছেন। দেখুন, আমাদের গত চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে আজকের এ অবধি নয় নভেম্বর পর্যন্ত এক বছর চার মাস পাঁচ মাস যেই সময়টুকু, সেই সময়ে আমাদের যে পরিমাণ নেতাকর্মী নিহত হয়েছেন, যত পরিমাণ নেতাকর্মী জেলে আছেন, যেই পরিমাণ নেতাকর্মী গৃহত্যাগ করেছেন, নির্যাতিত হয়েছেন, ঘরবাড়ি, দোকানপাট, ব্যবসা বাণিজ্য যা আছে সব কিছু হারিয়েছেন, এর বাইরে আর অত্যাচার করার কোনো সুযোগ না দখলদার ইউনূস সরকার আছে, না বিএনপির আছে। এই যে আন্দোলনটা, এইটা দখলদার ইউনূসের বিরুদ্ধে আন্দোলন। দেখুন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, রাজনীতির সর্বশেষ চূড়ায় আমরা চলে আসছি। আমাদের যে রাজনীতি, আমাদের যে বর্তমান অবস্থান, আমরা নিঃশ্বাস নেওয়ার সুযোগটুকু বাংলাদেশে পাচ্ছি না। আমাদের তৃণমূলের নেতাকর্মী থেকে শুরু করে যারা আছেন সবার অবস্থা একই রকম। আমার গ্রাম, যেখানে আমার জন্মস্থান, আমার যে এলাকা, আমি যে এলাকার সেক্রেটারি, আমি গত পনেরো বছরে আমার এলাকায় যারা বিএনপির রাজনীতিক নেতা ছিলেন, আমি ছয় বছর অ্যাক্টিভলি এলাকায় রাজনীতি করেছি। আমি কখনো আমার সজ্ঞানে, কসম আল্লাহর, আমি কোনো নেতার বিরুদ্ধে মামলা দিইনি বা মামলা দেওয়ার জন্য উৎসাহ দান করিনি। সেই জায়গায় আমার এলাকায় প্রত্যেক সপ্তাহে পুলিশ যায়। তো আপনারা বুঝেন বর্তমানে আমাদের অবস্থানটা কোথায় চলে গেছে। জাহাঙ্গীর কবির নানক ভাই যেই কর্মসূচির ডাক দিয়েছে, সেটাকে সমর্থন করে আমাদের সবার উচিত শান্তিপূর্ণভাবে রাস্তায় নামা। এখানে পুলিশের একটা বিশাল চক্রান্ত আছে। সেই চক্রান্তটা কি আমি আপনাদেরকে ছোট করে বলছি। জননেত্রী শেখ হাসিনা যে সাক্ষাৎকারগুলো দিয়েছেন, সেই সাক্ষাৎকারগুলোকে ভুলভাবে পুলিশ সদস্যদের সামনে উপস্থাপন করা হয়েছে। বলা হয়েছে যে জননেত্রী শেখ হাসিনা সব দোষ পুলিশের ঘাড়ে তুলে দিয়েছেন। দেখুন, আপনি যখন একটা অপারেশনাল দায়িত্বে থাকবেন, তখন সেই জায়গার ডিসিশনটা আপনি আপনার ঊর্ধ্বতন বসকে জানিয়ে নেবেন, আপনি প্রাইম মিনিস্টারকে জানিয়ে ডিসিশনটা নেবেন না। তো যাই হোক, জননেত্রী শেখ হাসিনা যে সার্কামস্ট্যান্স সিচুয়েশনটাকে বোঝানোর চেষ্টা করেছেন, সেখানে আমাদের দেশের কথিত কিছু দালাল সাংবাদিক আছে যারা এটা ভুলভাবে উপস্থাপন করেছে পুলিশ সদস্য বা তাদের তাদের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তির কাছে। আর বর্তমান সময়ে আমরা ঢাকায় যেই জায়গাটাতে সবচেয়ে ভয়ঙ্কর যে যেটা হলো ঢাকার ডিসি মাসুদ। এই মাসুদ চরম চরম ভয়ঙ্কর। মাসুদ ছাত্রদলের সাবেক নেতা, ওর যে হিংস্রতা এটা থেকে সরে আসার খুব কম মানুষ আছে। ওর হিংস্রতা ভয়ঙ্কর রূপ। ও শিক্ষকদের গায়ে যতবার আঘাত করেছে, আর আপনি আর আমি তো আওয়ামী লীগের নেতাকর্মী, আপনারা আর আমাকে রাস্তায় পেলে পিষে ফেলবে। তো অতএব এই যে কর্মসূচি, এটা বাস্তবায়ন করতে গেলে কোথাও এককভাবে বা দুই চারজন মিলে এক জায়গায় যাবেন না। বৃহৎ পরিসরে পঞ্চাশ জন ষাট জন যখন একটা বাইকে একটা সহকর্মীকে সহযোদ্ধাকে পুলিশ ধরে নিয়ে যাবে, তখন বাকি সবাই তাকে ছুটিয়ে আনার জন্য, তাকে নিয়ে আসার জন্য চেষ্টা করবেন। একজনকে ধরে নিয়ে যাচ্ছে, আরেকজন দৌড় দিয়ে চলে আসবেন না। রাজনীতিতে আমাদের সহ অবস্থান আমরা আশা করেছিলাম, কিন্তু বিএনপির নীতি নির্ধারক যারা আছেন তারা রাজনীতির সহাবস্থানটা চান নাই। তারা রাজনীতির সহাবস্থানটা চান নাই দেখি আমরা নির্ধারণ করেছি যে আমরা যুদ্ধ যখন করেছি দেশ স্বাধীন হয়েছিল, এখন আবার যুদ্ধ করব। আমাদের চাওয়া আমরা এই দখলদার ইউনূসের সরকারকে প্রতিহত করব। বিএনপি বর্তমানে সবচেয়ে বেকায়দায় আছে দখলদার ইউনূসের সরকারকে নিয়ে, এবং সেই বেকায়দায় কি কি বা কারণে আছে সেটা আমরা সবাই জানি প্রতিনিয়ত কম বেশি। আজকেও মির্জা ফখরুল সাহেবকে দেখলাম বলল যে আমেরিকা থেকে ভাড়া করা লোক এনে তাদের উপর সনদ এবং সংবিধান, নতুন সংবিধান চাপিয়ে দেওয়া হচ্ছে। যেই কথাগুলো আমরা আজ থেকে এক বছর আগে বলে আসছি, সেই কথাগুলো এখন মির্জা ফখরুল সাহেব রিভাইজ করে আমাদেরকে শোনাচ্ছে। আমাদের শুনতে ভালো লাগে, কারণ আমরা জানি যে আমেরিকার দালালগুলো বাংলাদেশে এসেছে যৌথ নাগরিকত্ব নিয়ে এই দেশটাকে ধ্বংস করা, এই দেশটাকে ধ্বংস করাই ছিল তাদের মূল উদ্দেশ্য। তার মধ্যে সবচেয়ে বড় ছিল এই আলী রিয়াজ, দালাল আলী রিয়াজ। তো সর্বোপরি আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে, আমার সহকর্মী সহযোদ্ধা ভাইদেরকে, আগামীকালের যে প্রোগ্রাম, আগামীকাল, আগামী পরশু, তারপর দিন দশ, এগারো, বারো, তেরো, এই যে প্রোগ্রামটা আছে, এই প্রোগ্রামটা এটা আমাদের নিজের আত্মপরিচয়, নিজেদেরকে রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠা করার যেই একটা চ্যালেঞ্জ, সেটা মোকাবেলা করার একটা প্রোগ্রাম।
এখানে পিছনে আমাদের মধ্যে অনেক ভুলভ্রান্তি হয়েছে, আমাদের মনে অনেক, মনে অনেক কোন্দল আছে, একজনের প্রতি আরেকজনের একটা ক্ষোভ আছে, সেগুলো ভুলে আমরা জননেত্রী শেখ হাসিনার প্রোগ্রামের সাথে একাত্মতা প্রকাশ করে আমরা রাস্তা দখল করার চেষ্টা করি। হয়তোবা আপনারা বলতে পারেন আমি দেশের বাইরে আছি, আমি এত উপদেশ কেন দিচ্ছি? দেখুন, আমি দেশের বাইরে থাকলেও আমি অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে সব দিক থেকেই আমার জেলার, আমার থানার নেতাকর্মীদের সাথে আমি একত্রিত আছি। আজকের এই সময় আমাদের দল এবং জননেত্রী শেখ হাসিনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আপনার আমার পরিচয় বাংলাদেশ আওয়ামী লীগের জন্য। বাংলাদেশ আওয়ামী লীগ আপনাকে আমাকে একটা আলাদা পরিচয় করিয়ে দিয়েছেন সারা বাংলাদেশের মাঝে থেকে। সো আমাদের পরিচয় বাংলাদেশ আওয়ামী লীগের জন্য। এখন এই সময়টা দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার আমার কন্ট্রিবিউশন দলকে আরো অনেক দূর নিয়ে যাবে। আমরা চেষ্টা করি দলের যে কন্ট্রিবিউশনটা আছে, আমরা চেষ্টা করি আমাদের কন্ট্রিবিউশনটা দলের কন্ট্রিবিউশনের সাথে মিশিয়ে এই সরকারকে আরেকটু বেকায়দায় ফেলে উৎখাত করা। যদি এটাকে উৎখাত করতে হয়, আমাদের আমাদের সশরীরে রাস্তায় নেমে তাদেরকে মোকাবেলা করতে হবে। পুলিশ প্রশাসন আমাদের বিরুদ্ধে চলে গিয়েছে, কারণ এই পুলিশের মধ্যে অনেকগুলো পুলিশ, অনেকগুলো ঊর্ধ্বতন কর্তা ব্যক্তি, তারা বিভিন্ন দল থেকে এসেছেন, যারা স্বাধীনতার সপক্ষের শক্তি নয়। আঘাত আসলে আমরা প্রতিঘাত করব। তার আগ পর্যন্ত আমরা শান্তি বজায় রেখে মাঠে আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের, জেলার, থানার, ইউনিয়নের নেতাদের সাথে কথাবার্তা বলে আমরা আমাদের মাঠে বিচরণ করব। অনেকেই অনেক উস্কানিমূলক কথাবার্তা বলছে, অনেক কথা বলে রাখছে, কিন্তু মাথায় রাখবেন, যারাই যা কিছু বলছে, হাজার হাজার পুলিশ ডাকার জন্য মোতায়েন করা হচ্ছে। জননেত্রী শেখ হাসিনা ডাক দেয় নাই, আমাদের দলের একজন প্রেসিডিয়াম মেম্বার ডাক দিয়েছেন এই, এই প্রোগ্রাম, জাহাঙ্গীর কবির নানক ভাই। তাতেই দখলদার ইউনূসের সরকারের প্রত্যেকটা উপদেষ্টা সহ সবার পেন নষ্ট হয়ে গেছে, কাপড় নষ্ট হয়ে গেছে। কারণ আওয়ামী লীগ বিপ্লবে বিশ্বাস করে, আওয়ামী লীগ যুদ্ধ করে ছিনিয়ে আনতে পছন্দ করে, আওয়ামী লীগ কোনো সমঝোতায় বিশ্বাসী নয়। তারা বলেছে আমাদেরকে দিয়ে নির্বাচন হবে না, আমরা নির্বাচন করব না, আমরা নির্বাচন বয়কট করছি না, আমরা নির্বাচনের দাবি জানাচ্ছি। নির্বাচন আমরা করতে চাই, নির্বাচন আমাদের আমাদের অধিকার, সাংবিধানিক অধিকার। সেই সাংবিধানিক অধিকার ছিনিয়ে নেওয়ার ক্ষমতা একটা অসাংবিধানিক সরকারের নেই। আমাদের প্রতিটা দিন এক একটা যুদ্ধ, যে যুদ্ধগুলো আমরা দখলদার ইউনূসের স্বাধীনতার বিপক্ষের শক্তির সাথে মোকাবেলা করছি। মনে করেন এটা একাত্তর, আমাদের যারা যে সহকর্মীগুলো মারা গেছে তারা কারো না বা কারো ভাই, কারো সন্তান, কারো স্বামী, কারো বাবা, তারাও আপনার আমার মতোই ছিল। তারা আজকে জীবিত নেই। এই দেশটাকে জননেত্রী শেখ হাসিনা যে সুন্দর করে উন্নয়নের রোল মডেল হিসেবে সাজিয়েছিলেন, আজকে দেশের অবস্থাটা দেখেন। আজকে দেশটা কোথায় চলে গেছে। দেশটাতে দুর্নীতি, হত্যা, খুন, দর্শন, রাহাজানি, বিরুদ্ধ মতকে নির্বিচারে অত্যাচার করা, স্বাধীনতার সপক্ষের শক্তিকে সর্বোচ্চ শক্তি দিয়ে নিধন করার চেষ্টা করছে দখলদার ইউনূস। আমরা সবাই চাচ্ছি এই দখলদার ইউনূসকে, স্বাধীনতার বিপক্ষের শক্তিকে ক্ষমতা থেকে সরিয়ে আমরা একটা স্বাধীনতার সপক্ষের শক্তি দিয়ে অবাধ, শান্তিপূর্ণ, সর্বদল গ্রহণযোগ্য একটা নির্বাচন চাই। আমাদের প্রথম এবং প্রধান কথা হচ্ছে দখলদার ইউনূসের সরকারকে ক্ষমতা থেকে নামাইতে হবে, আর সেটা করার জন্য আমাদের যা যা করা প্রয়োজন আমরা তাই করবো ইনশাআল্লাহ। আমরা সবাই তৃণমূলের যারা সহযোগী, সহযোদ্ধা, সহকর্মী আছেন, সমর্থক আছেন, প্রতি ব্যক্তি প্রতি গড় থেকে যার যার সহাবস্থান থেকে এই আন্দোলনে সহযোগিতা করুন। দেশটা ইউনূসের বাবার নয়, দেশটা আপনার, আমার, আমাদের বাবার। এটা আমাদের সম্পত্তি। ইউনূসের কিচ্ছু নেই এই দেশে। সে যখন ক্ষমতা ছাড়বে দেশটা তলাবিহীন জুড়ি হয়ে যাবে। যেটা উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীনতা হওয়ার পরে আমরা যে দেশটা পেয়েছিলাম তলাবিহীন জুড়ি, সেই রকম একটা পজিশনে আমাদেরকে নিয়ে আসছে। আজ থেকে চুয়ান্ন বছর আগে আমরা যে অবস্থানে পেয়েছিলাম, যে উন্নয়ন আমাদের দেশে হয়েছিল, সেটা লুট করতে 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 এখন এই পজিশনে নিয়ে আসছে। এখন আবার দেশটাকে তলাবিহীন জুড়ি হিসাবে আপনার আমার কাছে দিয়ে সে দশ ছাড়া হবে। আলী রিয়াজ নাই বাংলাদেশে, গ্যাঞ্জাম একটা সৃষ্টি করে প্যাচ একটা লাগিয়ে দিয়ে নাই। ইউনূস যতগুলো সংস্কার কমিশন করেছে, একটা সংস্কার কমিশনেরও কোনো কার্যকারিতা নেই। এগুলো দেখানোর জন্য করেছে, আপনাদেরকে I wash করেছে। আপনারা এখনো সময় আছে, আমাদের কথাগুলো বোঝার চেষ্টা করুন, আমাদের সাথে সহযোগিতা করুন, জননেত্রী শেখ হাসিনার ডাকে এগিয়ে আসুন। স্বাধীনতার সপক্ষের শক্তি এই দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা দশ তারিখের যে প্রোগ্রাম আছে, জননেতা জাহাঙ্গীর কবির নানক ভাই যে প্রোগ্রাম ডাক দিয়েছেন, আমরা সেই প্রোগ্রামগুলোকে বাস্তবায়ন করার সর্বোচ্চ চেষ্টা করি। সবাই মিলে ঐক্যবদ্ধ থাকি। আজকের মতো এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, দখলদার ইউনূস নিপাত যাক।